দিব্যা অনেকদিন পর তার কলেজের বন্ধু মেহুলের সাথে দেখা করতে কলেজের সামনের পার্কে পৌঁছায়। সে বেঞ্চে বসে তার জন্য অপেক্ষা করছিল, তখনই তার পাশের দোকানে তৈরি হতে থাকা পনির রোলের গন্ধ আসে। সে বেঞ্চ থেকে উঠতে যাবে, এমন সময় কেউ পেছন থেকে এসে তার চোখ বন্ধ করে দেয়। তখন দিব্যা বলে,
এসে গেছিস কুত্তা, তোর দেরি করে আসার অভ্যাসটা এখনো গেল না, তাই না?
সেটাই তো, তোরও আমাকে কুত্তা বলার অভ্যাসটা এখনো যায়নি। কেমন আছিস তুই?
আমি তো দারুণ, ঝাক্কাস, বিন্দাস।
ও ভাই সাব, নিজের সম্পর্কে কত ভুল ধারণা পুষে রেখেছিস। তুই না দারুণ, না তুই ঝাক্কাস, আর বিন্দাস তো তুই একদমই নোস।
বক বক করা হয়ে গেল, চল এবার কিছু খাওয়া। তোর সাথে দেখা করার জন্য আমি কিছুই খাইনি, এমনকি আজ আমি অফিস থেকে ছুটিও নিয়েছি।
একদম, আমি তোকে খাওয়াব, নিজের হাতে খাওয়াব, শুধু তোকে টাকাটা দিতে হবে।
হায় রাম, মানে তুই তখনও কাঙাল ছিলিস আর এখনো।
কম বলো, কাঙাল হবে তোর বর। এখন একটু টানাটানি চলছে, না হলে জলের মতো টাকা ওড়াই।
জলের মতো ওরাস, তাই তো এই দুরবস্থা। চল রে গরিব, আজ আমি তোকে খাওয়া।
এরপর দুজনে কাছেরই একটা রোলের দোকানে যায় এবং মেনু দেখতে থাকে। তখন দিব্যা বলে,
বলো রে গরিব, কোন রোল খাবি? আমি তো ননভেজ রোল খাবো।
নাস্তিক প্রাণী, আজ মঙ্গলবার, তাই কোনো ননভেজ নয়, শুধু ভেজ।
ইয়ার, এই মঙ্গলবারটা আমার অমঙ্গল করতে চাইছে কেন? ঠিক আছে, তাহলে তোর পছন্দেরটাই আমার জন্য বানিয়ে দিতে বলো।
ভাইয়া, একটা পনির কাঠি রোল, একটা সিম্পল।
কিছুক্ষণ পর দুজনের রোল তৈরি হয়ে আসে। তখনই দিব্যা সিম্পল পনির রোলের এক বাইট খেয়েই বলে,
ইয়ার, এটা তো চিকেন রোলের থেকেও বেশি টেস্টি।
আচ্ছা, তুই আগে কোথাও ট্রাই করিসনি?
না রে, তুই তো জানিস আমার বেশি ননভেজ খাওয়ার অভ্যাস আছে, তাই আমি ডিম বা চিকেন রোলই খাই। এই পনির রোল তোর সাথেই প্রথমবার খাচ্ছি, আর সত্যি বলছি, এটা দারুণ।
আরে, পনির তো চিরসবুজ। আমার তো পনিরের প্রত্যেকটা ডিশ দারুণ লাগে, আর পনির রোল তো আমার প্রিয়।
আর আজ থেকে পনির রোল আমারও প্রিয় হয়ে গেছে, কারণ এই মঙ্গল পনির রোল খেয়ে আমার দিনটা মঙ্গলময় হয়ে গেছে।
সন্ধ্যায় যখন দিব্যা ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তখন সে দেখে যে সামনের টেবিলে পনির রোল রাখা আছে, আর সে ঝট করে তুলে নিয়ে খেতে যাবে, এমন সময় তার মা বন্দনা তাকে আটকাতে আটকাতে বলে,
দাঁড়া, আর ওই প্লেটটা ফিরিয়ে রাখো, ছাড়, তাড়াতাড়ি রাখো ওটা।
কি হয়েছে? আপনি অন্যটা খেয়ে নেবেন, এই রোলটা আমাকে দিয়ে দিন।
রোল? কেমন রোল? আরে ঘর পরিষ্কার করার চক্করে আমি সকাল থেকে কিছু খেতে পারিনি। এই একটু পনির বেঁচে ছিল, তাই আমি ওগুলো ভেজে রুটিতে মুড়ে নিয়েছি, আর তুই এসেই এটা গিলতে লাগলি।
সরি মা, সারাদিন না খেয়ে আছো, এখন আর কি খাবে? ধরে নাও আজ উপোস করেছো, কারণ আমি তো এটা না খেয়ে থাকতে পারবো না।
আরে ও স্বার্থপর, একটু দাঁড়া, আর মাঝে মাঝে অন্যদের কথাও ভাব।
মা, আমার সত্যি খুব জোরে খিদে পেয়েছে। আমি আমার খিদে মিটিয়ে নিতাম, কিন্তু পনির রোল দেখে নিজেকে কি করে আটকাই? একটা পনির রোলকেই তো আমি সত্যি ভালোবাসি।
আর মা চুলোয় যাক, শোন, এখন তুই গিয়ে সবজি কেটে দে, রাতের খাবার বানাতে হবে। এই পনির রোলটা আমি খাবো, খিদের চোটে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে।
দিব্যা সুলেখার কথা শোনে না আর পনির রোল খেয়ে ঢেকুর তোলে। এভাবেই সময় কেটে যায় আর দিব্যা পনির রোল খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এখন দিব্যা চাকরি শুরু করেছিল। একদিন অফিসে সারাদিন ব্যস্ত থাকায় সে পনির রোল খেতে পারল না। রাতে অফিস থেকে বেরিয়ে দেখে সব দোকান বন্ধ, তাই মুখ ভার করে বাড়ি ফেরে।
কি এমন দুঃখ পেয়েছিস যে তোর মুখটা এত শুকিয়ে গেছে?
মা, আজ সারাদিন কেটে গেল আর আমি পনির রোল খাইনি।
বাইরের খাবার কেন?
হ্যাঁ, তো বাড়িতে বানান না, সেটাও তো আপনি পারেন না।
হ্যাঁ, তো তোকে তো পনির রোলই খেতে হবে। জানিস পনির কত দামি? 250 টাকা কিলো।
হ্যাঁ, তাই তো আপনার মটর পনিরের তরকারিতে পনির কম আর মটর বেশি ভাসে।
এখন তোর হয়ে গেছে, চল গিয়ে খেয়ে নে।
কি পনির রোল?
না, ডাল ভাত হয়েছে, যা হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
এই বলে বন্দনা সেখান থেকে চলে যায়। পরের দিন দিব্যা 2 কেজি পনির নিয়ে বাড়ি আসে এবং পনির রোল বানানোর প্রস্তুতি নিতে শুরু করে। বন্দনা রান্নাঘরে জলখাবার বানাতে এসে দেখে যে সামনে এত পনির রাখা আছে। তখন সে সেটা দেখে বলে,
হায় আমার মা, আমার মতো গরিবের ঘরে এত পনির কোথা থেকে এলো? এ দিব্যা, তুই এত পনির নিয়ে বসে আছিস কেন?
কারণ আজ আমি হাতে বানানো পনির টিক্কা রোল খাওয়াবো।
হায় ভগবান, জলখাবারের জন্য এত পনির! তুই এর থেকে 250 গ্রাম পনিরের রোল বানা, বাকিটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
আরে মা, কৃপণতার একটা সীমা থাকে। 2 কেজি পনির আছে আর আপনি আমাকে মাত্র 250 গ্রাম দিয়ে রোল বানাতে বলছেন। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তো এখানে কি ভোজ হচ্ছে যে তুই 2 কেজি পনিরের রোল বানিয়ে দিবি? আরে এত দামি, এতগুলো খেলে তোর পেট খারাপ হয়ে যাবে পাগলি।
মা, পনিরের কথায় পেট খারাপের কথা কেন আনছো? বেরোন, রান্নাঘর থেকে বেরোন। আর আমি থাকতে এখানে একদম আসবেন না আপনি।
আরে একবারে সব ঢালিস না, অর্ধেকটা রাখো।
তখন দিব্যা বন্দনাকে রান্নাঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় আর ফিরে এসে পনির রোল বানাতে লাগে। একটু পর সে একটা প্লেটে পনির রোল সুন্দর করে সাজিয়ে হলে আসে। তখনই হাতে বাটি নিয়ে তাদের প্রতিবেশী বিমলা সেখানে এসে হাজির হয়।
এই যে মা, ভিখারি এসে গেছে।
আরে জলখাবার খাচ্ছিস নাকি?
না না আন্টি, আমরা তো জলখাবারটা দেখছিলাম। কেন, জলখাবার দেখে তোমার পেটে কি ইঁদুর দৌড়াচ্ছে?
কত বকবক করিস রে তুই মেয়ে। বন্দনা, তুই ওকে কিছু বোঝা।
আরে আজকালকার ছেলেমেয়েরা এমনই হয় বিমলা, তুই বলো, তুই কি বলতে এসেছিলি?
হায় রে আমার সরল বন্দনা, হাতে বাটি নিয়ে আমি কিছু বলতে নয়, বরং নিতে আসি। সকালে দেখেছিলাম দিব্যা মাদার ডেয়ারি থেকে পনির আনছে, তাই এক বাটি পনির নিতে চলে এলাম।
আরে আন্টি, এটা পনির, দই নয় যে বাটিতে ভরে দিয়ে দেব।
কথাটা তো ঠিক।
আরে বাটিতে না দিলে বড় পাত্রেই এনে দে, কিন্তু দে মেয়ে।
হ্যাঁ, দিয়ে দে, কারণ না নিলে ওর শান্তি হবে না। কিন্তু পনির না দিলে একটা পনির রোলে দিয়ে দে, অন্তত এখান থেকে তো যাবে।
এখন পনির রোল খেতে ইচ্ছে হলেই দিব্যা নিজেই বানিয়ে নিত। একবার সে তার অফিসের ট্রিপে যায়, যেখানে সে তার সহকর্মীর সাথে একটি স্ট্রিট ফুড মার্কেটে চলে যায়। সেখানে সে অনেক ধরনের পনির রোল দেখতে পায়। তখনই রুহি তার সেলফি স্টিকে ফোন লাগিয়ে ব্লগিং করতে করতে বলে,
হ্যালো বন্ধুরা, তো আজ আমি আর আমার বন্ধু লুটেরি মার্কেটের গলিতে এসেছি, যেখানে স্ট্রিট ফুড এত টেস্টি হয়, এত টেস্টি হয় যে জানি না কতটা টেস্টি হয়, কারণ আমরা তো এখানে প্রথমবার এসেছি। এটা কি ছাঁচরামো করছিস তুই?
আরে ইয়ার, আমি ফুড ব্লগ বানানো শুরু করেছি তো, তাই সেটাই করছিলাম। তুই ক্যামেরা কনসাস তো নোস?
আমি আর ক্যামেরা কনসাস একদমই না। এখন দেখ, তোর আজকের এই ফুড ব্লগটা আমি শুট করছি।
এই বলে সে ফোনটা হাতে নিয়ে একটা রোলের দোকানের কাছে গিয়ে বলে,
তাহলে আজ আমরা খেতে চলেছি তন্দুরি পনির রোল, যেটা আমি প্রথমবার টেস্ট করব, আর রুহি তো আগেও খেয়েছে। ভাইয়া, তাহলে দুটো রোল বানিয়ে দিন।
ভাইয়া, একটু ঝাল বানান।
তো কিছুক্ষণ পর যখন আমাদের তন্দুরি পনির রোল তৈরি হয়ে যাবে, তখন আমি ওটা খেয়ে বলবো যে ওটা খেতে ভালো কিনা। আর দেখুন পনির রোল কিভাবে তৈরি হচ্ছে।
মজা করে। এরপর ফেরে। এইভাবে পনির রোল খাওয়ার পর আর সে নিজের স্বাস্থ্যের খেয়াল রেখে এক্সারসাইজও করত।